Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো এঁচোড়ের তরকারি রান্না করেছিলাম, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর মেয়েকে দেখো কি করছে, ক্যামেরার সামনে চলে এসেছে। আমরা একটু ঠাকুর দেখতেও বেরিয়েছি। এটা দিন থেকে আমি সন্ধেবেলায় চলে এলাম একেবারে ঠাকুর দেখতে, মানে আমাদের পাড়ায় একটা শীতলা পুজো হচ্ছে, সেখানে এসেছি আর কি। সেখানে ফাংশন হচ্ছে, তার আগে মেয়েরা গেছে, মেয়েদের আমি মেয়ে মেয়ে আগে চলে গেছে, আমি পরে গেছি দেখতে যে ওরা কোনো প্রবলেম হলো না তো দেখতে এসেছি আর কি। বুঝতেই পারছো, মেয়ে বাইরে আছে, আমি ঘরে বসতে পারছি না, বারবার যাওয়া আসা যাওয়া আসা করছি, ফাংশানটাও দেখছি কিন্তু কোনো কিছুই ঠিকঠাক দেখতে পাচ্ছি না। শরীরটাও ঠিক নেই আমার, পায়ে খুব যন্ত্রণা হচ্ছিলো, যার জন্য বেশিক্ষণ আমি দাঁড়াতে পারিনি, চলে গেছি। আর আমার না একটু খাতা কেনার ব্যাপার ছিল, মানে মেয়ের বাড়ির খাতা শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে মেয়েকে ওখানে দিতে যাব, মেয়ে বেরিয়ে, মেয়ে তো মেলাতে যাবেই, তো ওখানে মেয়ে মেলাতে যাবে আর আমি একটু খাতাটা কিনে বাড়ি ঢুকে যাব, তো এই ভেবে আমি বেরিয়েছি। দেখো নাচছে, দেখো কত সুন্দর, কিন্তু নাচগুলো তোমাদের দেখাতে পারছি বাট আমি গানগুলো দিতে পারছি না, বুঝতেই পারছো কেন, তো কিছু প্রবলেম আছে যার জন্য গানগুলো আমি দিতে পারছি না। আর এখানে প্রত্যেক বছর খুব ভালো করে বড় করে পুজো হয়। আগের বছরে আমার মেয়েরা নেচেছিল, কিন্তু এবছর আর নাচিনি, এবছর অন্য সব মেয়েরা নাচছে। আমি বেশিক্ষণ ফাংশন দেখতে পারিনি। আর এখন কদিন এই পুজোটা চলবে, আর এখন কদিন আমার বাড়ি মানে মেয়েদেরও আনন্দ। তখন মেয়েকে রেডি করেছি, মেয়ে রিলস করতে ব্যস্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা বাড়ালাম না, এইটুকুই দিলাম তোমাদেরকে। আর সাবস্ক্রাইবও করে দিও। তোমরা সবাই আমার পাশে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you and ধন্যবাদ।